ও দাদু, এই দোকান আপনার নেই?
ওই তো ওইরকম একটু ছিল।
আপনার অনেক বড় দোকান তো,
হুম
তাই না?
মুড়ি হয়।
হুম, টেস্টি মুড়ি ওটা।
তো এ দোকান কি এই জায়গায় থাকে না এদিক ওদিক যান?
ও বাড়ি যায়, ওই এই এই স্কুল পর্যন্ত যায়, তার বাড়া যায় না।
তারও বাড়ি যায় না? না তো বেশ বড় দোকান করে ফেলাইছেন তো,
হুম,
বসি না থেকে দোকানপাট চালান।
হ্যাঁ,
জায়গা জমি আছে কতটা?
বিঘে তিনি আছে।
3 বিঘে। তো দেখেন এই যে মানে আপনি কিন্তু একটা উদাহরণ বা শিক্ষা।
হুম,
আমাদের কি হয়, মানে কারো যদি 1 বিঘে বা 2 বিঘে জমি থাকে, তা সে আর মনে করেন চার দোকানে গিয়ে পার উপর পা উঠাই দেয়, হ্যাঁ পাওয়ার পর পা উঠাই দেয়, আর কোনো কাজ থাকে না, বুঝলেন?
হ্যাঁ, এরকম কি। হ্যাঁ,
তো আপনার যে জায়গা জমি আছে পাশাপাশি আপনি এই যে কাজ করতেছেন, মানে এটা কর্ম, আপনার কিন্তু কর্ম করাই লাগে না, লাগে আপনার? তারপরে আপনি এই যে পেশা, এটা পেশা, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কর্ম করতেছেন, এটা হচ্ছে উদাহরণ, বাস্তব উদাহরণ আর কি, দৃষ্টান্ত যে।
আমার এটা পেশা, যেটা বলে জাতি পেশা। এখন আমার এই আমি একটু কম বলি, আমার ওই গুরুঘাটে এক দাদু আছে, তো সে ওই মোবাইলই আমি যে কবার মাল নেবো সেই কবার অনেক কি বেচতে যায়, কি কেনা আজ কত টাকা হয়েছে কি সব ওইরকম ভিডিও করি ও ছাড়িয়ে দিবে, নেটে ছাড়িয়ে দিবে, আবার পরের দিন আবার তাই আবার দেখা।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই না? ও, তা আপনার এই চালান কয় টাকা মোট?
ও 1000-1200 আছে, তাই এমনি 500-700টা মতন তুলেছি।
ও,
আর এই স্কুল খুললি তাই তুলব।
ও,
এখন হচ্ছে ডালছে।
হ্যাঁ, এখন একবার ডাল হচ্ছে আরও শূন্য।
আপনার এসে মোটর আছে না এরকম? এ মোটর সিস্টেম আছে না এরকম?
না,
ওই যে দেখেন এটা মোটর সিস্টেম চলে গেছে, ওইরকম আছে না?
হ্যাঁ, আমার মোটর টটর নেই, সব খুলে ঠেলা ঠেলি করে নাকি।
ঠেলাঠেলি করে নিয়ে আসেন না?
আর এদিক হলে এই অটো
ও, বুঝতে পারি। আপনার দাদুর কাছ থেকে কিন্তু আগে একবার কেনাকাটা করছি, আরেকবার কিছু নিবান?
আচ্ছা,
সিট নেই ছোট মানুষের তো।
দাদুর কাছ থেকে কিছু নেই আমরা, দেন,
নেন নেন নেন, দাদুরও নেন, আমিও ধরনের না।
দাদু এটা তিনটি দেন। তাহলে তো ভালো।
দাদুর আমার 8 9 6 7 দিদির দাদুরও সব পাগল করে ফেলায়।
তাই না? বাহ,
আর 15-20 বছর
তিনটি কয় টাকা কাকু দাদু?
15 15
হ্যাঁ, 15 টাকা,
টাকা।
আর এই 5।
ছোট মানুষের খাবার
ছোট মানুষের খাবার।
হুম,
আচ্ছা, তাহলে আপনি থাকেন, আমরা আবার আসলে আবার
যাদের খারাপটা দিস,
আচ্ছা
দেখাবে, কথা হবে,
যাদের খারাপটা দিস.
আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
তা আপনাদের বাসাটা কোন জায়গাতে আছে?
আমাদের বাসা কয়রা,
একদম কয়রা টাউনে পারে
কয়রা টাউনের পরে ওই যে গেছেন কোনোদিন?
দেখছি না, এমনি ওই কাউন্সিলটি ওই অফিসে যাওয়ার একটু দরকার হয়, সেখানে একটু যাই। আর ওই মদিনাবাদে ওই এটা আছে, কালীবাবু আছে, তারপরে এটা আছে, এটা আছে। ও
তা কয়রা গেলে দেখা হবে।
আচ্ছা আচ্ছা, ভালো।
তা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
তো সকালে বেরিয়েছেন আর এই এখনো তো বাসায় ফেরেননি?
না, এখন যাবো।
তাহলে বহু কষ্ট করতেছেন।
কষ্ট মানে একটু ঘুরতে আসলাম, বুঝলেন?
এটা ভালোই।
তা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, চলো। তো একটা কথা বলি যে আমি যখন পড়াশোনা করতাম সেই সময় আমার একজন শিক্ষক একটা গল্প বলছিল যে বিদেশের মানুষের অভাব থাকে না কেন, বিদেশে যারা একজন প্রফেসর, বড় ইউনিভার্সিটির শিক্ষক, তারাও কিন্তু তাদের নিজেদের পেশার পাশাপাশি মানে শিক্ষকতার পাশাপাশি ওনারা কিন্তু যে কোনো জায়গায় জুতা সেলাই করার কাজও কিন্তু তারা করতো বা করে। এজন্য তাদের কিন্তু অভাব থাকে না বা তাদের কিন্তু মানে মনেও একটা অন্যরকম শান্তি থাকে। তো এই দাদু সেরকম একটা উদাহরণ। দাদুর কিন্তু জায়গা জমি আছে, সব কিছু আছে, এরপরেও কিন্তু দাদু এই যে মানে ছোট্ট একটা দোকান, বিশেষ করে আমার যে মনে হয় উনি ওই যে ছোট ছোট মানুষের যে দোকানগুলো মানে খাবারগুলো, এই খাবারগুলো বিক্রি করার জন্য মূলত সম্ভবত এই দোকানটা দিছে। আর এই দোকানটা থেকে যে ছোট ছোট বাচ্চারা কেনাকাটা করে, এই যে একটা অনুভূতি, এই অনুভূতিটা হয়তো দাদু অনুভব করার জন্য এই দোকানটা দিছে আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। এটা।